যে নতুন ব্রিজটা তৈরি হবে তার শুভ উদ্বোধন, এলাকায় প্রচুর মানুষ উপস্থিত আছেন। এই অঞ্চলের সম্মানীয় প্রধান আছেন।
ব্রিজ, কংক্রিটের ব্রিজ, যেখানে স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল, সেটা আজকে তার উদ্বোধন হলো।
আমার বিধানসভা ক্ষেত্রে মোট 7খানা ব্রিজ স্যাংশন হয়েছে কংক্রিটের, এবং এটা পাশে যে বাথুয়ারি অঞ্চল সেখানেও একটা আমার ব্লকের মধ্যে, এগরা ব্লক 2 এর মধ্যে সেখানেও একটা ব্রিজ স্যাংশন হয়েছে, মোট 8খানা ব্রিজ। তার মধ্যে এই 8খানার মধ্যে 3টে ব্রিজ কাঁথি ইরিগেশনের মধ্যে পড়ছে, আর 5খানা ব্রিজ আমার এগরা ইরিগেশনের মধ্যে পড়ছে। এই কাঁথি ইরিগেশনের মধ্যে যে 3টে ব্রিজ পড়ছে সেই 3টে ব্রিজের মধ্যে 3টে ব্রিজের জন্য বরাদ্দ হয়েছে 12 কোটি টাকা, আর এই ব্রিজটা 4 কোটি সামথিং, 4 কোটির একটু বেশি টাকা এই ব্রিজটার জন্য স্যাংশন রয়েছে। তো আমরা আজকে উদ্বোধন করলাম এবং আপনারা দেখেছেন যে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন, তারা এই ব্রিজটার জন্য দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছিলেন। তো এটা ভীষণ প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ব্রিজ, কারণ এই ক্যানেলটার ওপাশে অনেকগুলো গ্রাম আছে যে সমস্ত মানুষদেরকে এই পিচ রাস্তা ধরেই বেরোতে হয়। এটা কাঠের ব্রিজ ছিল, সমস্ত পারপাস সার্ভ হচ্ছিল না সেই ব্রিজটা নিয়ে, কাঠের ব্রিজটা দিয়ে, সেই জন্য কংক্রিটের ব্রিজ স্যাংশন হয়েছে। এলাকার মানুষ ভীষণ খুশি এবং আমরাও আনন্দিত যে তাদের কাছে এই ব্রিজটা আমরা উৎসর্গ করতে পারছি।
কতদিনের মধ্যে এটা কমপ্লিট হতে পারে?
ব্যাপারটা হচ্ছে ব্রিজ তৈরি করার জন্যে প্রথমে ক্যানাল থেকে উঠে আসতে হবে জলের ওপরে। যিনি এজেন্সি আছেন তার সঙ্গে কথা হয়েছে, সামনে 1 মাসের মধ্যে 20খানা তিনি ইয়ে তৈরি করে নেবেন, বিম তৈরি করে নেবেন যেটা গ্রাউন্ডের মধ্যে থাকবে। তারপরে ওটা 28 দিন সময় লাগে টেস্টিংয়ের জন্য, লোডটা টেস্টিং হয়ে গেলে তারা উপরের দিকে উঠে আসেন। তো আমার মনে হচ্ছে যে সামনে 2 মাসের মধ্যে আমরা এটা ওপরে কাজ করার সুযোগ আমরা এটা পেয়ে যাব। বৃষ্টি হলেও আমাদের কাজ আর আটকাবে না এবং আমরা নিশ্চিতভাবে এর জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ইরিগেশন মিনিস্টার যিনি আছেন তাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই এলাকার এই উন্নয়নটা করে দেওয়ার জন্য।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।